একদিন এক কারখানার কোণে দেখা হলো হাতুড়ি আর সূচের। হাতুড়ি ছিল শক্তপোক্ত, ভারী ও গর্জনধারী। গর্ব ভরে সে বলল, আমি পেরেক ঠুকি, কাঠ ভাঙি, ধাতু গুঁড়িয়ে ফেলি। আমার মতো শক্তিশালী আর কেউ আছে নাকি? সূচ হালকা হেসে বলল, তোমার শক্তির কথা আমি অস্বীকার করছি না বন্ধু, কিন্তু এমন কিছু কাজ আছে যেখানে তোমার আঘাত নয়, আমার কোমল স্পর্শ দরকার হয়। হাতুড়ি অবাক হয়ে জিজ্ঞাসা করল, তুমি আবার কি এমন করো যেটা আমি পারি না? সূচ তখন তাকে নিয়ে গেল এক দর্জির দোকানে। সেখানে একজন দর্জি সূচ ও সুতোর সাহায্যে কাপড়ের ছেঁড়া জায়গা সুন্দরভাবে জোড়া লাগাচ্ছেন। একটুও কষ্ট বা ক্ষতি হচ্ছে না, বরং কাপড় নতুনের মতো দেখাচ্ছে। এই দৃশ্য দেখে হাতুড়ি চুপ করে গেল। সে বুঝতে পারল, শুধু জোরে আঘাত করলেই সব সমস্যার সমাধান হয় না। অনেক সময় ধৈর্য, সূক্ষ্মতা আর যত্ন বেশি দরকার হয়। তখন সূচ বলল, দেখো বন্ধু, আমরা কেউ কারো চেয়ে বড় নয়। তুমি কাঠে পেরেক ঠুকো, ঘর তৈরি করো, আর আমি জামা জুড়ে মানুষকে পরার উপযুক্ত করি। আমরা দুজনেই আলাদা আলাদা কাজে দক্ষ, তাই উভয়েরই গুরুত্ব আছে। গল্পের শিক্ষা থেকে জানা গেল, জীবনে কেউ বড়, কেউ ছোট নয়, প্রত্যেকেরই নিজের নিজের কাজ গুরুত্বপূর্ণ। তাই শক্তি দিয়ে যেমন বিশাল কাজ হয়, তেমনি সূক্ষ্মতা দিয়েও
আসে নিখুঁত সমাধান।
তাই সবাইকে সম্মান করা উচিত, কারণ সবারই নিজস্ব মূল্য আছে।